আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপরে, রানের উপরে মাথা দিয়া নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আরাম করতেছিলেন, আর আম্মাজান যার যার করে কান্দেন। এক ফোঁটা চোখের পরে নবী আলাইহিস সালাতু ওয়াস চেহারার উপর পড়িয়া গেল। আমার নবী যখন চক্ষু মেললেন, দেখেন আয়েশা কান্দে, চেহারা বিবর্ণ, চক্ষু লাল, থরথর করে কাঁপে। আল্লাহর হাবিব বলেন, আয়েশা কেন কান্দো, কি হয়েছে, তোমার চেহারার অবস্থা এরকম কেন, ভয় থর থর করে কেন কাঁপতে আসো? আম্মা জান বলছি, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের ময়দানে যখন কেউ কারোর পরিচয় দেবে না, সেই মুহূর্তে আপনি আমাদের পরিচয় দেবেন না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয়েশা রে, তিনটা মুহূর্তে এমন হবে যখন প্রত্যেকে প্রত্যেককে নিয়ে ব্যস্ত হইয়া যাবে, যখন আমল নামা উরুস উড়া শুরু করবে, প্রত্যেকে ব্যস্ত হইয়া যাবে, আমার আমল নামার ডাইন হাতে পড়ে না বাম হাতে পড়িয়া যায়। যখন মিজানের পাল্লার কাছে যাবে, মানুষ অস্থির হইয়া যাবে, আমার নেকের পাল্লা ওজন হয় না, গুনার পাল্লা ভারী হয়ে যায়। যখন পুলসিরাতের কিনারে যাবে, তিরিশ হাজার বছর রাস্তা চুলের চেয়েও চেকন, তলোয়ারের চেয়েও ধার, নিচে জাহান্নামের আগুন আমাবস্যার চেয়ে অন্ধকার। আল্লাহ, আ বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, যখন নবী রসুলগণ পুলসিরাত পাড়ি দিতে থাকবে, সবার জবানের মধ্যে শুধু থাকবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, মাওলা হে সহি সালামতে, সহি সালামতে নিরাপদে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়ে দাও। এই পুলসিরাত কোনো যুক্তির মাধ্যমে কেউ পাড়ি দিতে পারবে না।